এত বড় মনে করো যে এতগুলো আবাদ সুবাদ, এতগুলো জমি টমি ধরা আবাদ করা সম্পূর্ণ মানুষের হাতে,
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাই বোন বন্ধুগণ, আমি আলামিন ইসলাম, দিনাজপুর নবাবগঞ্জ উপজেলা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ
কিষানের হাতে। আগায়।
কিষেনের হাতে আবাদ করিও হয়, কিন্তু দ্রব্যমূল্যের যে দাম,
সংলগ্ন যে কৃষি প্রকল্পটি এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কাটিমন বারোমাসি ডালের কাটিং, যা আমরা বছরের বিভিন্ন সময় দিয়ে থাকি।
যে খরচ, কীটনাশক সারের বস্তা কিনলাম সাতশো, চারশো, পাঁচশো, সেটা এখন কেনা লাগছে তেরোশো। খালি কিষানের দামটা তো দেখলে হবে না, মানুষ শ্রম দেয় টাকার জন্য, দুই টাকা বেশি হলে সমস্যা নেই, কিন্তু এইদিকে যে কম দাম,
যে সময়গুলোতে ডালগুলো কাটিং করে জয়েন করলে অবশ্যই ভালো রেজাল্ট আসবে, সে সময়গুলোই আমরা নির্ধারণ করে দিয়ে থাকি।
যার কারণে আজ এই দুরবস্থা।
তো উদ্যোক্তা যারা আছেন, কাটিমন ডালের কাটিং যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Dinajpur Nawabganj Swapnapuri Swapnapuri technical school and college সংলগ্ন এই প্রকল্পটি কৃষকের সেবায় নিয়োজিত। কৃষি পরামর্শ দেওয়ার জন্যই আমাদের এই প্রকল্পটি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমের মুকুলটি বের হয়েছে, এটি নার্সারির গাছেই মুকুল আসছে। আমরা সঠিক পরিচর্যা কিভাবে করব তা কৃষকের মাধ্যমে ছড়িয়ে দেওয়াই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তো এই মুহূর্তে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, যেখানে কারিগরি শিক্ষা দেওয়া হয়। কারিগরি শিক্ষা নিন, বদলে যাবে আপনার দিন। তো এই বাক্যটি যারাই লক্ষ্য করবে তারাই বুঝতে পারবে আসলে একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। আপনারা যে কজেস ক্যান্সার সিগারেট সেবন করেন, তো এখানে আপনারা যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তামাক, তাঙ্কু যেটাকে বলে তামাক। পাশাপাশি আলু চাষ করেছি। তো আলুর দ্রব্যমূল্যের বাজার কম, জমিটি প্রস্তুত করেছিলাম পুরোটাতেই আলু লাগানোর জন্য।
হুম।
তো আলুর বীজের দাম বেশি, এ কারণে আমরা তামাক রোপণ করেছি। যদিও বা বাংলার মাটিতে বিষ রোপণ করা হচ্ছে, এটা হচ্ছে বিষ চাষ। কৃষক যদিও বা টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে চাষ করেছে। আমি আলামিন ইসলাম, দিনাজপুর নবাবগঞ্জ উপজেলা। যারা তামাক চাষ করেছেন সঠিক পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিনাজপুর নবাবগঞ্জ উপজেলা। আসসালাম।